ওই সাহাবী সিদ্দিক আকবরের চেহারার মধ্যে হাত বুলাতে বুলাতে দাড়ি পর্যন্ত গেলেন, দাড়ি মুবারক ধরে বলতে লাগলেন, ইয়া আল্লাহ, সিদ্দিক আকবরের দাড়ি মুবারকের ওসিলায় তুমি আমার চোখের দৃষ্টি শক্তি ফিরাইয়া দাও। এই বুড়া সাহাবী বলতে লাগলো, আমি কান্না করছি একটু রসুল পাকের নূরানি সুরত দেখার জন্য। সিদ্দিক আকবর নবীর সাথে লেগেছেন, এখনো আমার নবীর কদমের পাশে শুয়ে আছেন। নবীর আহা হায় হায়, সিদ্দিক আকবরের আমল কি ছিল জানেন? তিনি বলতেছেন, দিনে শুরু হবে আমার নবীর চেহারা দেখে, রাত শেষ হবে আমার নবীর চেহারা দেখে। আমি দেখার পর সরাসরি আমার নবীর জাওজা স্ত্রী সহকর্মীরা দেখবে, আর অন্য কোন সাহাবী দেখার সুযোগ। তো সিদ্দিক আকবর কি করতেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে এশারের নামাজের পর মসজিদে নববী থেকে যখন হুজরা শরীফে চলে যেতেন, প্রত্যেক সাহাবী আল্লাহ রসুল থেকে বিদায় নিতেন, প্রত্যেক সাহাবী আল্লাহ রসুল থেকে বিদায় নিতেন, তারা আপন আপন ঘরে গৃহে চলে যেতেন। সিদ্দিক আকবর আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরার ভিতরে আমার রসুলকে ঢুকিয়ে দিয়ে হুজুর দরজা বাঁধতেন, দরজার চৌকাঠে সিদ্দিক আকবর মাথা রেখে ঘুমাই যেতেন। দরজার চৌকাঠে সিদ্দিক আকবর মাথা রেখে ঘুমাই যাইতেন। কতক্ষণ ঘুমাতেন? যতক্ষণ ওই দরজা খোলা হতো না। মাথা রাখতেন, দরজা বন্ধ, মাথা মুবারক রেখেছেন, ঘুম। কাট করে আওয়াজ হয়েছে, দরজা খোলা হচ্ছে, উঠে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষবার, রাতের শেষবার দেখেছেন কে? সিদ্দিকে। আবার শুরু দেখেছেন কে? সিদ্দিকে আকবর। সিদ্দিক আকবর বলতেছেন, এর চাইতে বড় খুশির আমি সিদ্দিক আকবরের জন্য আর কিচ্ছু হতে পারে না। আমি বড় আনন্দিত হয়ে যাই, যত পেরেশান আমার ভিতরে থাকুক, যত দুশ্চিন্তা ডিপ্রেশন আমার ভিতরে থাকুক, রহমতুল্লিল আলামিনের চেহারা দেখলে সব ঠান্ডা হয়ে যায়। আমার কোনো দুঃখ লাগে না, আমার কোনো পেরেশান হই না আমি, আমার কোনো টেনশন থাকে না, আমার কোনো চাপ থাকে না, সব কিছু আমার নবীর চেহারার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন টেনে নিয়ে নেন। বলেন না সুবহানাল্লাহ। কত দামি সিদ্দিক আকবর, কত দামি জানেন?
একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈঠকের মধ্যে আমার নবীও আছে, সিদ্দিক আকবরও আছে, অন্যান্য সাহাবায়ে কেরাম আছে। এক বুড়া সাহাবী কান্নাকাটি আরম্ভ করে দিল, চোখের পানি ছেড়ে দিল, অনেক অজস্র কান্নাকাটি করছে। সিদ্দিক আকবর বৈঠক থেকে আমার নবীর থেকে অনুমতি নিয়ে ওই বুড়া সাহাবীর সামনে আসলেন, বলতে লাগলেন, হে সাহাবী, আপনি এইভাবে আহাজারি করে কেন কান্না করছেন? আপনি এমন করে কেন কান্না করছেন? এত আহাজারি কেন করছেন? তখন ওই বুড়া সাহাবী বলতে লাগলো, আমি কান্না করছি একটু রসুল পাকের নূরানি সুরত দেখার জন্য। বলে কেন? আপনার টাকা লাগলে বলেন, ক্ষুধা লাগলে বলেন, কাপড় লাগলে বলেন, জায়গা লাগলে বলেন, আমি সিদ্দিক আকবর সব ব্যবস্থা করে দিব। বলে না না না, আমি এক ঝলক রহমতুল্লিল আলামিনের চেহারা দেখতে চাই। কিভাবে দেখাবো, কিভাবে দেখাবো? চোখের পানি ঝরছে। বলে জন্মান্ধ আমি, কেমন করে আমার রসুলকে দেখবো, বুড়া হয়ে গেলাম। সিদ্দিক আকবর সান্ত্বনা দেওয়ার জন্য ওই বুড়া সাহাবীর সামনে আসলেন। এখন সাহাবী কি শিরিক করছে?
না।
হাই হাই হাই। সিদ্দিক আকবর দাড়ি মুবারক ধরে যখন দোয়া করলেন, সহিহ বুখারীতে এসেছে, সাথে সাথে সিদ্দিক আকবর ওই দাড়ির ওসিলাই জন্মান্ধ সাথে সাথে ভালো হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কান্নাকাটি আরম্ভ করে দিল, আমার রাসূলের নূরানি সুরত দেখলো, কলিজা ঠান্ডা হয়ে গেল। সিদ্দিক আকবরের চেহারা দেখলো, কলিজা ঠান্ডা হয়ে গেল। আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, আমার নবীর দ্বারস্থ হয়ে গেল। ওই জিবরিল এসে আমার নবীকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ওই জন্মান্ধ সিদ্দিক আকবরের দাড়ি মুবারকের উসিলাই আল্লাহ ভালো করে দিয়েছেন, আল্লাহ আমাকে সংবাদ দিয়ে পাঠিয়েছেন, আজকে যদি ওই বুড়া সাহাবা সিদ্দিক আকবরের দাড়ি ধরে শুধু নিজের জন্য দোয়া না করে যদি সমস্ত অন্ধ ব্যক্তির জন্য দোয়া করত, আল্লাহ পাক রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে কোনো অন্ধ লোক আর পাঠাতো না।